এটা এমন একটা ছেলের গল্প যেটা শুনলে আপনার কান খাড়া হয়ে যাবে, কেননা ছেলেটিকে ফাঁসির রায় শোনানো হয়েছিল। যখন ছেলেটার কাছে তার শেষ ইচ্ছার কথা জানতে চাওয়া হয় তখন সে বুদ্ধি করে এমন একটা ইচ্ছার কথা বলে যেটা শুনে জজ সাহেব পর্যন্ত অবাক হয়ে গিয়েছিলেন। তার শেষ ইচ্ছা ছিল এরকম যে সে এক রাতের জন্য কোনো একটা মেয়েকে বিয়ে করবে আর সারা রাত সেই মেয়েটার সাথে কাটাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে কে বিয়ে করবে, কে তাকে বিয়ে করতে রাজি হবে? কয়েদি নাম্বার সাতশো পনেরো, খুব কম বয়সী একটা ছেলে, বয়স খুব হলে বিশ কি পঁচিশ এরকম হবে। ছেলেটিকে দেখে আমার খুব মায়া হতো, কারণ এত কম বয়সী একটা ছেলে কিভাবে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হয়। আমার নাম ছিল ত্রিনা, আমি ছিলাম একজন ইন্সপেক্টর। সব পুলিশ অফিসারদের মতো আমার মনটাও কঠোর ছিল, কিন্তু এই ছেলেটির বেলায় আমার মনটা একটু নরম ছিল। যেদিন ছেলেটির শেষ ইচ্ছার কথা জানতে চাওয়া হবে, তার মা এলো তার ছেলের সাথে দেখা করতে। ছেলেকে বুকে জড়িয়ে ধরে সে কি আর্তনাদ তার মায়ের। আমি ভাবলাম ছেলেটির মায়ের সাথে তো দেখা হয়ে গেল, তার আর কি শেষ ইচ্ছা থাকতে পারে। তার ফাঁসির আর প্রায় আটচল্লিশ ঘন্টার মতো সময় আছে। আমি তার কাছে গিয়ে গেলাম, তোমার তো শেষ ইচ্ছা পূরণ হয়ে গেছে তাই না, তোমার মা এসেছে তোমার সাথে দেখা করতে। তখন আমাকে দেখে বলতেছে, কি বলেন আপনি, আমার শেষ ইচ্ছা তো অবশ্যই আছে। আমি তাকে বললাম, কি শেষ ইচ্ছা তোমার? তখন সে আমাকে বলতেছে, আমি আপনার সামনে নয়, আমি এসপি সাহেবের সামনে আমার শেষ ইচ্ছা বলবো। এই কথা শুনে আমার খুব রাগ হলো। তারপর আমি ভাবলাম, থাক, দুদিন পরে তো ছেলেটা মরেই যাবে, তার আবদার তো রাখতেই হয়। আমি ছেলেটিকে এসপি সাহেবের কাছে হাজির করলাম। এসপি সাহেব তাকে শান্ত গলায় বলল, তোমার শেষ ইচ্ছা কি? তখন ছেলেটি বলল, আমার শেষ ইচ্ছা আমি এক রাতের জন্য একটা মেয়েকে বিয়ে করতে চাই আর তার সাথে সারা রাত কাটাতে চাই। এসপি সাহেব তখন অবাক হয়ে ছেলেটিকে জিজ্ঞাসা করলো, কোন মেয়ে তোমাকে এক রাতের জন্য বিয়ে করে তার জীবনটা নষ্ট করতে যাবে? আমি তো নিশ্চিত কেউ তোমাকে বিয়ে করতে রাজি হবে না। তখন ছেলেটি বলল, আপনি এক কাজ করেন, আপনি আমার এলাকায় মাইকিং করে দেন, আপনি ঘোষণা দিয়ে দেন যে আমাকে কেউ বিয়ে করবে কিনা। এরপর এসপি সাহেবের নির্দেশে আমরা ছেলেটির এলাকায় মাইকিং করে দিলাম, আর এটাও বলে দিলাম যে ছেলেটি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, দুই দিন পর ছেলেটির ফাঁসি হবে। এরপর বিকেল বেলা গার্ড এসে বলতেছে যে জেলে নাকি নববধূ সেজে একটা মেয়ে এসেছে আর সাথে করে একটা কাজীও নিয়ে এসেছে। আমি তো গিয়ে মেয়েটিকে দেখে অবাক হয়ে গেলাম, বয়স প্রায় উনিশ কি বিশ হবে। আমি কাজী সাহেবকে জিজ্ঞাসা করলাম যে মেয়েটিকে, তখন তিনি বললেন তিনি নাকি চিনেন না, উনি নাকি এরকম করে সেজে গুজে কাজী সাহেবের কাছে গিয়েছেন। মেয়েটি আমাকে দেখে বারবার বলছিল যে আমাকে রিপনকে বিয়ে করতেই হবে। তখন বুঝতে পারলাম যে মেয়েটি রিপনকে হয়তোবা খুব ভালোবাসে। এরপর রিপনকে তার সেল থেকে বের করে অফিসে বসার সুযোগ দেওয়া হলো। এরপর রিপন বলল যে আমাদের দুজনকে এক রাত একসাথে থাকার সুযোগ দিতে হবে, পরদিন মেয়েটা চলে যাবে আর আমি নিজে হাসি মুখে আমার মৃত্যুকে বরণ করে নিব। কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। পরে মনে মনে ভাবলাম ভালোবাসা মনে হয় এরকমই হয়, কিন্তু আমরা এটা বুঝতে পারিনি যে এটার পিছনে এত বড় একটা কাহিনী লুকিয়ে আছে, যে কাহিনীটা আমাদের পরদিন সকালবেলা অবাক করে দেয়, আমাদের সবাইকে বোকা বানিয়ে দেয়। এরপর কারাগারের মধ্যে দুজনে বিয়ে হলো। বিয়ের পর ওদের দুজনকে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। কিন্তু সকালবেলা যে কাণ্ড ঘটলো সেটা দেখে তো আমি হতবাক। রাতের বেলা দুজনকে লকআপে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু এর কিছুক্ষণ পরেই লকআপ থেকে হালকা হালকা আওয়াজ আসতে লাগলো। আমরা সেটাকে পাত্তাই দিলাম না, কারণ লকআপে এমন একটা মজবুত তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল যেটা ভাঙার সাধ্য কারণ নেই। এরই মধ্যে আমি ঘুমিয়ে পড়লাম। এর কিছুক্ষণ পর হালকা চিৎকারের শব্দ পেলাম। আমি দ্রুত সেখানে দৌড়ে গেলাম। দেখলাম রিপনকে যে মেয়েটা বিয়ে করেছিল সে আমাকে বলতেছে, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করো, আমি এখানে আর এক মুহূর্ত থাকতে পারবো না। আমার মনে হলো রিপন হয়তো বা মেয়েটার সাথে খুব খারাপ কিছু করেছে, যার কারণে মেয়েটা এমন করতেছে। এরপর যত দ্রুত সম্ভব মেয়েটাকে বের করে দিয়ে আমি লকআপে তালা লাগিয়ে দিলাম। যেহেতু তখন অনেক রাত ছিল, আমার চোখে ঘুম ঘুম ভাব ছিল। আমি এরপর মেয়েটাকে বের করে দিয়ে ঘুমিয়ে পড়লাম। কিন্তু আমি এটা কখনোই ভাবতে পারিনি যে ঘুম থেকে উঠে সকালবেলা আমার উপর এমন একটা ঝড় বয়ে যাবে। ঘুম থেকে ওঠার পরে এসপি সাহেব আমাকে বলল, কয়েদি নাম্বার সাতশো পনেরো কোথায়? আমি তাকে বললাম, কেন, সে তো লকআপের ভেতরেই আছে। এরপর আমি লকআপের দিকে দৌড়ে গেলাম। কোনো সাড়া না পেয়ে ঘরের লাইটটা যখন জ্বালিয়ে দিলাম, দিয়ে দেখি যে মেঝেতে একজন দুর্বল লোক শুয়ে আছে। আমার সাথে সাথে এসপি সাহেব দুর্বল লোকটিকে দেখে আমাকে গালাগালি করতে শুরু করলো। এরপর আমি দ্রুত ওইটার ভিতরে ঢুকে রিপনকে খুঁজতে লাগলাম। মনে মনে ভাবলাম, তোমার জন্য যদি আমার চাকরিটা চলে যায় আমি তোমাকে কোনোভাবেই ছাড়বো না রিপন। এরপর একটা জিনিস খেয়াল করলাম যে মেঝেতে শুয়ে থাকা দুর্বল লোকটি কোনো পুরুষ মানুষ নয়, সে তো মহিলা মানুষ মনে হচ্ছে। কাছে গিয়ে দেখি এই মেয়েটা তো সেই মেয়েটা যার সাথে রিপনের বিয়ে হয়েছে। তখন তো মনে হচ্ছিল মেয়েটাকে আমি থাপ্পড় দিই, কিন্তু কেন সে এই কাজটা করলো? সে নিজে রিপনকে জেল থেকে বেরিয়ে যেতে সাহায্য করেছে। ওই মেয়েটা তার নিজের পোশাক পরিয়ে রিপনকে বাইরে যেতে সাহায্য করেছে, আর সে রিপনের পোশাক পরে এখানে শুয়ে আছে। তখন আমি বুঝতে পারি রাতের বেলা যে মেয়েটা বেরিয়ে গেছে সেটা আসলে রিপন ছিল। ওরা আমাকে যে ধোকা দিয়েছে সেটা আমি কখনোই ক্ষমা করতে পারবো না। আমি তখন শান্ত গলায় মেয়েটিকে যখন তার মা বাবার কথা জিজ্ঞাসা করলাম, তখন মেয়েটি আমাকে বলল যে আমি আপনাকে রিপন ভাইয়া সম্পর্কে সব সত্যি কথা বলবো। আমি তখন অবাক হয়ে মেয়েটিকে বললাম, রিপন কি তোমার ভাই নাকি স্বামী? মেয়েটি তখন আমাকে বলল, রিপন আমার ভাই না, তবে আমি তাকে ভাইয়ের চোখেই দেখি। আমি তাকে বললাম, তুমি রিপনের জন্য এত কিছু কেন করেছো? ওকে তুমি পালাতে কেন সাহায্য করলে? তখন মেয়েটি বলল, না আসলে তেমন কিছু না, রিপন ভাইয়া কালকে সন্ধ্যার মধ্যে এখানে চলে আসবে, সে আমাকে কিছুতে এখানে ফেলে রাখবে না। মেয়েটি যা বলল তাতে তো আমরা আবার টেনশনে পড়ে গেলাম। এসপি সাহেব বলল কেসটি আবার রিওপেন করতে হবে। মেয়েটি বলল, আমার নাম রিয়া, আমার বড় বোনের সাথে রিপন ভাইয়ার বিয়ে ঠিক হয়েছে। রিপন ভাইয়া ছোট থেকে খুব ভালো মানুষ ছিল। আমার বাবা ওকে খুব ভরসা করতো, কারণ ও ছিল আমার বাবার বন্ধুর ছেলে, আর ছোটবেলা থেকে বাবা ওকে চিনত। আপুর সাথে বিয়ে ঠিক হওয়ার পর রিপন ভাইয়া প্রায় আমাদের বাসায় যাতায়াত করতো। একদিন রাতে ভাইয়া আমাদের বাসায় আসে। সেদিন আমার বাবা মা কেউ বাসায় ছিল না। আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম। একটু পরে দেখি দরজায় ঠক ঠক শব্দ। আমি দরজা খুলতে দেখি এলাকার চেয়ারম্যানের পোলা তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের ঘরে এসে হামলা করলো। ওই ছেলেটা অনেক আগে থেকে আপুকে পছন্দ করতো। রিপন ভাইয়ের সাথে আপুর বিয়ে ঠিক হওয়াতে সে রিপন ভাইয়াকে মারার জন্য এখানে এসেছে। হঠাৎ ওই গুন্ডাটা যখন রিপন ভাইয়াকে গুলি করতে যায় তখনই আপু সামনে চলে আসে, আর মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেল। কি থেকে কি হয়ে গেল এটা বোঝার আগে ওই গুন্ডাটা পুলিশকে ফোন করে বলে যে রিপন ভাইয়া নাকি আমার আপুকে খুন করেছে। ওই বখাটে ছেলেটার বাবা ছিল খুব প্রভাবশালী, তাই রিপন ভাইয়াকে উল্টো মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিল। এরপর থেকে রিপন ভাইয়া হয়ে গেল মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। এসব ঘটনা শুনে আমার চোখে পানি চলে আসলো। পরদিন সকালে দেখলাম রিপন ফিরে এসেছে একজন দক্ষ উকিল নিয়ে। এরপর ওর কেসটা আবার রিওপেনিং করা হয় আর ও নির্দোষ প্রমাণিত হয়। ধন্যবাদ সবাইকে।